২০২৪ সালের জুলাই বাংলাদেশের ইতিহাসের অন্যতম রক্তাক্ত গণ অভ্যুত্থান। স্বাধীনতা যুদ্ধের কোটা সংস্কারের দাবিতে রাজপথে নামে ছাত্র সমাজ, তাদের পাশে সাধারণ মানুষ। কিন্তু সেই গণ আন্দোলনের জবাবে যা ঘটল তা কল্পনাও করতে পারেনি কেউ। ১৮ জুলাই ফাঁস হলো একটি ফোন কল। বলা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই সেনাবাহিনী ও পুলিশকে নির্দেশ দিয়েছেন, যেখানে দেখবে শুট করো, লিথাল অস্ত্র ব্যবহার করো।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এই ভয়ঙ্কর নির্দেশনা গণ আন্দোলনকে পরিণত করে জুলাই গণহত্যাতে। জাতিসংঘ ও বিবিসির ফরেন্সিক টিম অডিওটি যাচাই করে জানায়, এটি কোনোভাবেই কৃত্রিম বা এডিট করা নয়। অডিওর শব্দ তরঙ্গ, গতি ও বৈদ্যুতিক ফ্রিকোয়েন্সি বিশ্লেষণ করে নিশ্চিত করা হয়েছে এটি আসল। অভ্যুত্থান চলাকালে গুলি, গ্রেনেড, টিয়ারশেল সবকিছু ব্যবহার করা হয় বিক্ষোভকারীদের ওপর। রাস্তায় পড়ে থাকে নিথর তরুণদের দেহ। বেসরকারি তথ্যে প্রাণহানি ১,০০০-এর বেশি। সরকারি হিসাবে সংখ্যাটি কমিয়ে বলা হয় মাত্র ২৮৭। এই ঘটনার পর বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিষয়টি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হিসেবে গ্রহণ করে। শুরু হয় তদন্ত। চাপের মুখে ২০২৪ সালের ৫ আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর সড়ক পথে পালিয়ে যান ভারতে। ভারত এখনও তাকে ফেরত দেয়নি, যদিও বাংলাদেশের বর্তমান সরকার তাকে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার আবেদন করেছে। শেখ হাসিনা আজ ভারতের এক নিরাপদ আশ্রয়ে, কিন্তু সেই ফাঁস হওয়া অডিও কল আর হাজারো তরুণের রক্তের স্মৃতি চিৎকার করে বলে যায়, গণতন্ত্র যদি রক্ষা পায় সেই কল কখনো ভুলে যাওয়া যাবে না। আপনি কি ভাবেন, এই অডিও ফাঁস কি শেখ হাসিনার রাজনৈতিক সমাপ্তি? আপনার মতামত জানান। সত্যের পক্ষে থাকুন, মানবতার পক্ষে থাকুন।